অযোগ্যদের যদি লিস্ট দেওয়া হয় নাম ঠিকানা সহ, তাহলে অযোগ্যরা কিন্তু গলায় গামছা ধরে টেনে টেনে নিয়ে আসবে। যারা টাকা দিয়েছে শেষ পর্যন্ত মাথাটা বার হয়ে যাবে। চাকরি পাওয়ার পরে যোগ্যদের লিস্ট বার হয়, এখন দেখা যাচ্ছে চাকরি পাওয়ার পরে অযোগ্যদের আবার লিস্ট বার হচ্ছে। আর হচ্ছে যখন ওএমআর দেয়া হবে তখন কিন্তু ওই প্যান্ডোরাস বক্সটা খুলে যাবে, মানে সমূহ বিপদ সামনে হচ্ছে গিয়ে চলে আসবে এবং রহস্য বাক্স খুলে যাবে। আর সেটাই সেই জন্যেই দেবে না। এতদিন ধরে আইনি পরামর্শ হচ্ছে, তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল, এখন বলছেন আইনি পরামর্শ। এই ক্ষমতা নেই এই সরকারের যে ওদের চাকরিতে বহাল রাখবে। মুখ্যমন্ত্রী, আপনি কিভাবে এটা বলতে পারেন যে আমি অযোগ্যদের পাশে? এর থেকে বাঙালির লজ্জা, বাংলার লজ্জা সারা ভূভারতে আর নেই। বললাম শুধু 22,752 জনের করলে হবে না, যেটা আমি বলে দিলাম। তাহলে পুরো সবারই হচ্ছে কে 22,53,000-এর ওএমআর শিট প্রকাশ করতে হবে। যে মোট তো 22,752 জনা, কিন্তু সুপ্রিম কোর্টে এই যে কদিন আগে যে এফিডেভিট দিয়েছে না, 17 তারিখে যা হিয়ারিং হবে, সেখানে 17,206 জন শিক্ষকের জন্য বলেছে কেবল যে এদের চাকরিটা এদের করতে দিন 2026-এর মার্চ পর্যন্ত, তারপরে এরা পরীক্ষার মাধ্যমে আসবে। তার মানে কি পরীক্ষা আপনারা নেবেন নিশ্চয়ই। আর এই যে 16,203 জন না ছজন, 16,000, 17,206 জন, এই শিক্ষক, শিক্ষিকা 9, 10, 11, 12 কেবল এদের জন্য বলেছে। তাহলে গ্রুপ সি, গ্রুপ ডি তারা বঞ্চিত হবে কেন? বোঝাতে পারলাম? এফিডেভিটে কেবল শিক্ষক মশাইদের কথা লিখেছেন, তাহলে গ্রুপ সি, গ্রুপ ডির কথা লিখলেন না কেন? তারা কি অপরাধ করেছে? অর্থাৎ গ্রুপ সি, গ্রুপ ডির আন্দোলন খুব জোরদার হয়নি তো? চাকরিহারা গ্রুপ সি, গ্রুপ ডি শিক্ষক শিক্ষিকাদের চাকরি খুব তো উত্তাল হয়ে উঠেছে, সেই জন্য এদের জন্য ওখানে গিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি এটা আইওয়াশ, আর আইওয়াশ ছাড়া কিছু নেই, কারণ কোনোভাবেই ক্ষমতা নেই এই সরকারের যে ওদের চাকরিতে বহাল রাখবে।
কিন্তু শিক্ষামন্ত্রী তো বলছে যে আমার কাছে যোগ্য অযোগ্য তালিকা আমাদের কাছে আছে। দুই, ওটা আমরা যে দাবি করছেন যে এসএসসি তালিকা সেটা যেন ওয়েবসাইটে তুলে দেওয়া হয়, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের কোনো অসুবিধা নেই। আমি এসএসসি কে জিজ্ঞাসা করেছি, তাহলে এতদিন কেন সেটা করলো না?
অ্যাকচুয়ালি এটা উপর থেকে অর্ডার এসছে যে তোমরা যে কোনো প্রকারে এদিক ওদিক করে দাও। হ্যাঁ, এই যে 3 তারিখ 3রা মে রিভিউয়ের শেষ ডেট, এই করে করে যদি রিভিউয়ের ডেটটা চলে যায় তাহলে হচ্ছে কি আমরা পুরো বেঁচে যাব, আমরা পুরো বেঁচে যাব। সুতরাং আইনজ্ঞরা অটোমেটিক্যালি বলে দিয়েছে যে, সেটা ওনারা জানেন যে এখানে খুব সংকীর্ণ, মানে এই যে রিভিউ করলে তার ফলাফল সংকীর্ণ, কারণ 99.99 ক্ষেত্রে পরাজয় হয়েছে, মানে আগেরটা বহাল রেখেছে। এটা অ্যাকচুয়ালি এই যে নানা রকম বিপদের মধ্যে পড়ে আছে না, এই জন্যই কিভাবে এই যারা ওখানে ধর্নায় আছে ওদেরকে কিভাবে তুলে দেওয়া যায় এই পদ্ধতি অবলম্বন করছে।
চাকরিহারাদের আর কি, চাকরিহারারা বলছে যে তাদের শিক্ষামন্ত্রী এবং এসএসসি চেয়ারম্যান জানিয়েছে পরের রবিবারের মধ্যে হয়তো যোগ্য অযোগ্য তালিকা যেটা রয়েছে ইতিমধ্যে তারা তৈরি করতে শুরু করেছে, পরের সপ্তাহে সম্ভবত সোমবারের দিকে তারা এটা পাবলিশ করবে, একেবারেই সোমবার নাগাদ।
দেখুন, আমি যতটুকু মনে করছি সোমবার পাবলিশ করবে না, আমি অনুমান করছি সোমবার পাবলিশ করবে না। সোমবার আমি আপনাদের আবার যোগ্য জবাব দেবো। সোমবার পাবলিশ করলে কিন্তু বললাম শুধু 22,752 জনের করলে হবে না, যেটা আমি বলে দিলাম, তাহলে পুরো সবারই হচ্ছে কে 22,53,000-এর ওএমআর শিট প্রকাশ করতে হবে, সেটা সম্ভব? আর এই যে এত যদি শুভ বুদ্ধি থাকতো, এত যদি মানে চাকরি প্রার্থীদের প্রতি শুভেচ্ছা থাকতো, হ্যাঁ, তাহলে কিন্তু এটা অনেক আগেই দিয়ে দিত, হাইকোর্টে কিন্তু ফয়সালা হয়ে যেত। অ্যাকচুয়ালি কি জানেন তো, এই অযোগ্যদের দেখে প্রচণ্ড ভয়। কারণ কি, অযোগ্যদের যদি লিস্ট দেওয়া হয় নাম ঠিকানা সহ, তাহলে অযোগ্যরা কিন্তু গলায় গামছা ধরে টেনে টেনে নিয়ে আসবে। যারা টাকা দিয়েছে শেষ পর্যন্ত মাথাটা বার হয়ে যাবে। এই মাথাটা যাতে বার না হয় আর অযোগ্যদের যাতে আমি লিস্ট প্রকাশ না করি, সেই জন্য প্রসেসটা গুলিয়ে দেওয়ার অভিপ্রায় ছাড়া আর কিছু নয়।
কিন্তু তারা তো বলছে যে আর 22 লক্ষ যে মোট পরীক্ষার্থী ছিলেন তাদের ওএমআর পাবলিশের কথাও আমরা বলেছি, ওরা বলেছেন সেটা তো আছে, আইনি পরামর্শ নেবেন, যদি ওরা পজিটিভ বার্তা দেন তাহলে কোনো অসুবিধা নেই, তাহলে সেটাও আমরা পাবলিশ করে দেব।
শুনুন, আইনি
কথায় কথায় যে আইনি
আইনি আইনি, হ্যাঁ, 2022 মানে 3টে বছর ধরে শুধু আইনি পরামর্শ নিচ্ছেন, বুঝতে পারছেন তো? এখন সেই যারা পরামর্শ দিয়েছেন তাদের পরামর্শ হচ্ছে কি ভুল ভালে ভরা, আর সেই জন্যেই মাননীয় প্রধান বিচারপতি এই রায়টা দিয়েছেন। আবার তাদের কাছে বলছে আইনি পরামর্শ, আপনারা তাদের গলা কেটে দিয়েছেন শিক্ষা ব্যবস্থার শিক্ষক শিক্ষিকাদের, এখন বলছেন আমি হচ্ছে ওখানে প্রাণ নিয়ে আসবো, কোনোদিন সম্ভব? শুনুন একটা কথা, এটা একটা মজা, সত্যি অদ্ভুত কথা, সারা ভারতবর্ষে তথা বিশ্বে দেখা যায় যে চাকরি পাওয়ার পর যোগ্যদের লিস্ট বার হয়, তাই না? এ দেখা যাচ্ছে যে মানে কি বলবো, যে এখন চাকরি পাওয়ার পরে যোগ্যদের লিস্ট বার হয়, এখন দেখা যাচ্ছে চাকরি পাওয়ার পরে অযোগ্যদের আবার লিস্ট বার হচ্ছে।
একটা প্রশ্ন রয়েই যাচ্ছে যে কালকে একেবারে চাকরিহারারা যখন বৈঠক করতে যাচ্ছিল বিকাশ ভবনে, তারা গিয়ে বলে যে লাইভ স্ট্রিমিং এর কথা। আমরা এর আগেও দেখতে পেয়েছিলাম সবকিছু কেমন লাইভ স্ট্রিমিং হচ্ছিল, কিন্তু কালকের বৈঠকে কোনো রকম লাইভ স্ট্রিমিং হয়নি কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে জুনিয়র ডাক্তারদের যেটা হয়েছিল মনে আছে? জুনিয়র ডাক্তারদের যে তোমাদের এই করবো, এই করবো, জুনিয়র ডাক্তারদের যেমন ভেস্তে গেল, ঠিক এইটা একইভাবে ভেস্তে দেবেই। একেবারে আপনি মিনিয়ে নেবেন, ভেস্তে দেবেই। কারণ যদি এরকম মানসিকতা থাকতো, সদিচ্ছা থাকতো, তাহলে কিন্তু আজকের বা কালকের বলছে আমাদের কাছে তো আছে, তাহলে আজকের কালকের আপনি হচ্ছে ফোরকাস্ট করে দিন, মানুষ জেনে যাক, অযোগ্য কারা জেনে যাক, পেপারে আপনি দিয়ে দিন অযোগ্য নাম ঠিকানা সহ, তাহলে মানুষ তো জেনে যাবে। তাহলে এটা নিয়ে এত গোলযোগ করার কি অর্থটা কি? অর্থ এটাই যে আমি যে কোনো প্রকারে আর কি, মানে এটাকে এই ইলেকশন পর্যন্ত নিয়ে গেলেই বাবা আমার বাঁচোয়া। এবং যোগ্য যারা ওখানে যাচ্ছেন, দেখুন আপনি অবাক হয়ে যাবেন, অযোগ্য যারা পরিচিত হয়ে আছে তারা আবার সাংবাদিক সম্মেলন করে বলছে আমরা যে অযোগ্য তার প্রমাণ দিতে হবে। ভাবতে পেরেছেন? তার মানে তারা কি কারোর কাছ থেকে কিছু শুনেছে যে তোমরাও পথে নামো? বোঝাতে পারলাম? তোমরাও পথে নামো, যেটা হয়েছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, বাইরে অযোগ্যরা এবং ভিতরে এরা। এই যে বাইরে গোলযোগ হচ্ছিল এটাই, মানে মুখ্যমন্ত্রী আপনি কিভাবে এটা বলতে পারেন যে আমি অযোগ্যদের পাশে? এর থেকে বাঙালির লজ্জা, বাংলার লজ্জা সারা ভূভারতে আর নেই।
একেবারে একটা শেষ প্রশ্ন করব যে একেবারে চাকরি প্রার্থীরা, চাকরি হারারা যারা রয়েছে তারা বলছে যে তবে আমরা দেখেছি স্যালারি পোর্টাল খুলে গেছে, এটুকুই আছে, বেতন সাবমিট হবে।
দেখুন, বেতন সাবমিট হলে অনেক স্কুলের হেডমাস্টার মশাই তারা বেতন সাবমিট করেননি ভয়ে, কারণ উপর থেকে তো লিখিত অর্ডার আসবে যে ওদের বেতন আপনি চালু ওদের বেতনের জন্য আপনি রিকুইজিশন দিন, সেটা কিন্তু অনেক হেডমাস্টার মশাই দেননি। সেটা খোঁজ নিয়ে দেখবেন স্কুলগুলোতে, আমার জানাশোনা অনেক হেডমাস্টার মশাই দেননি, কারণ ওই হেডমাস্টার যারা বেতন দেবেন, হেডমাস্টার ডিআই থেকে শুরু করে শিক্ষা দপ্তর কিন্তু আবার কোর্ট অফ কন্টেম্পট খাবেন, একেবারে নিশ্চিত। কোর্ট অপমাননার দায়ে এদের কিন্তু মানে কঠোর একটা সাজা দেবে।
মুখ্যমন্ত্রীকে তো অলরেডি একটা আত্মদীপ নামে স্বেচ্ছাসেবী সংস্থা থেকে একটা নোটিশ গেছে, তার কাছে।
নোটিশ দিয়ে দিয়েছে। তাহলে একজন মুখ্যমন্ত্রী তিনি এই যে মিথ্যা মানে কোর্টকে অপমান করার জন্য যদি দিল্লি থেকে চিঠি আসে, আর কোথা থেকে আসবে জানি না, তাহলে একটা বাঙালি হিসাবে বাংলার মুখ্যমন্ত্রীকে যদি এই রকম ধরনের মানে কোর্ট অফ কন্টেম্পের নোটিশ খেতে হয়, তাহলে বাঙালি হিসাবে বললাম আমাদের কাছে লজ্জা, আমাদের কাছে অপমানের দিন এখন এই কটা।